আসসালামু আলাইকুম, Umme's family vlog and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনকার মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে যাচ্ছে। আপনারা তো সবসময় একই ভিডিও, একই রান্নাবান্না, একই ঘর গোছানো কাজ এগুলা দেখেন, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন ভিডিওতে অনেক কিছু দেখানো হবে, অনেক কিছু শেয়ার করা হবে। আর সেই সম্বন্ধে আপনারা কিন্তু কমেন্ট আমাকে করতে পারেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কিন্তু খুবই ভালো লাগে। শীতের একটি সকাল, সেই সকালে আমরা বের হয়েছি। আর এই তো দেখেন গাছের মধ্যে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। সেই ফুলগুলা কিন্তু দেখতেও আসলে খুবই ভালো লাগছিল। ফুল যেরকম সুন্দর, মানুষের মনটা যদি ঠিক ওই রকম সুন্দর হতো তাহলে তো আমাদের এই সমাজে এত হিংসা বিদ্বেষ থাকতো না। তারপরেও কিন্তু মানুষ ফুলকে কিন্তু খুবই ভালোবাসে, আর ফুলকে ভালোবাসার প্রতীক হিসেবে মানুষ বিবেচিত করে। আমি যখন ভিডিও করতেছিলাম তখন দেখি এইখানে ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে। তো ভাবলাম তাদের ছোট একটা ক্লিপ নিয়ে রাখি, হয়তোবা এগুলো যখন আমি ফ্রি থাকবো দেখবো, আমারও ভালো লাগবে। এই যে সুন্দর একটা থিয়েটার, এখানে অনেক ভিতরে কখনো আমি যাইনি, বাইরে থেকে যতটুকু দেখা আর কি, তার মধ্যে বলতেছি খুবই সুন্দর একটা থিয়েটার। এখানে অনেক সময় অনেক বড় বড় অনুষ্ঠান হয়। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট একটা, ঠিক পুকুরও বলবো না এটা, মানে মাছ, তারপরে হচ্ছে কচ্ছপ এগুলা দিয়ে রাখছে, মানে যারা ওই যে থিয়েটার এটার ভিতরেই। তো কচ্ছপগুলো দেখে না আমার একটু ভয় লাগছিল আসলে। আমি তো কচ্ছপ সরাসরি এরকম দেখিনি, আর কচ্ছপগুলো কিন্তু একটু কালো টাইপের ছিল, তার জন্য আমার একটু ভয় ভয় লাগতেছিল। আর মাছগুলো কিন্তু খুব সুন্দর খেলাধুলা করতেছিল। যাই হোক, সেখান থেকে আসার পর এখানে এই যে বাচ্চারা খেলা করতেছে। আর এটা একটা ছুটির দিন ছিল, সম্ভবত এটা রবিবার হবে। তো আমি একটা লাইভ করেছিলাম, জানি না আমার এই লাইভে কে কে ছিলেন। তো আমি যেদিন লাইভটা করেছিলাম, এই লাইভের আগে এই ভিডিওগুলো আমার করা ছিল, তার জন্য হয়তোবা যেদিন আমি লাইভটা করেছি সবাই বুঝতে পারবেন ওই দিনের কিছু ফুটেজগুলো নেওয়া। যারা যারা আমার লাইভে ছিলেন বুঝতে পারবেন যে আমি যেদিন লাইভ করেছি সেদিনেরই কিন্তু এই মানে ভিডিওগুলো ক্যাপচার করা। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে এই যে আপনাদের নিয়ে আসলাম সুন্দর একটা সাজানো গোছানো একটা মানে স্টেজ দেখার জন্য। এই যে দেখেন তাদের একটা অনেক বড় অনুষ্ঠান ছিল, হয়তোবা সেটা মেয়েদের উপরে কোনো ভিত্তি করে কোনো অনুষ্ঠান, তার জন্য এত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। সেই শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমি সাজানো দেখেছি। তাদের সাজানো দেখে তো আমি অবাক, মানে এত কম সময়ের মধ্যে এত মানুষ মিলে কিভাবে এত তাড়াতাড়ি সাজাতে পারে, আসলে না দেখলে বুঝতে পারতাম না। আর এই দিনে যদি আমি বের না হতাম তাহলে হয়তোবা এই জিনিসটাই আমি মিস করতাম। তো যাই হোক, লাইভে কিন্তু আমি মোটামুটি অনেক কিছু দেখিয়েছি, সবগুলো হয়তো দেখানো সম্ভব হতো না, আর যতটুকু ক্যাপচার করার কথা ছিল একটু বেশিই করেছি। তো সবাই তো আসলে একই জিনিস দেখতে ভালোবাসে না, মানুষ চায় ভিন্ন ভিন্ন কিছু জিনিস দেখতে, ভিন্ন কিছুর স্বাদ পেতে, তো তার জন্য এই জিনিসগুলো শেয়ার করা। আর যেহেতু আমার lifestyle vlog video, তো আমি আমার daily vlog ভিডিওতে আমি কি করি, কিভাবে চলাফেরা করি সেটাই আমি আপনাদের সাথে উপস্থাপনা করব। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক এবং কমেন্ট করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকল আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে পুরাতন কথা আবারও নতুন করে বলতেছি, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা নতুন আছেন, নতুন ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা নতুন বন্ধু হয়েছেন বা হবেন, মানে কমিউনিটিতে একটি লেটার দিয়ে রাখবেন, কিন্তু ভিডিও নিচে কোনো স্প্যাম কমেন্ট করবেন না। বারবার বলতেছি, কমিউনিটিতে লেটার দিলে কিন্তু আমি ব্যাক দিয়ে দেব। আচ্ছা, এখানে হচ্ছে শীতের আয়োজন, মানে শীতের সময় শীতের পিঠা না খেলে তো আসলে ভালোই লাগে না, তো তার জন্য পিঠা এগুলা করে নিয়েছিলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিওটা। পিঠাগুলা কিন্তু খুবই নরম হয়েছে, হয়তো বা বুঝতেই পারতেছেন। আর পিঠাগুলো কিন্তু খুবই মজার ছিল। আর শীতের সময় পিঠা খেতে কার ভালো লাগে না, সবারই কিন্তু পিঠা পুলি খেতে ভালো লাগে। তো প্রবাসে আসি মানে আছি বলে যে পিঠা পুলি খাবো না এমন কিন্তু কোনো কথা নেই, যতটুকু পারি পিঠা পুলি আমরা খাই। আর এদিকে হচ্ছে দুপুরে রান্না বান্নাও করে নিচ্ছি। এখানে জাস্ট একটু বিরিয়ানি রান্না করব। আর বিরিয়ানিটা তো সবাই রান্না করতে পারেন, এত ডিটেলসে আজকে আর দেখালাম না, কারণ একই রান্না বারবার দেখাতেও ভালো লাগে না। আমার চ্যানেলে তো বিরিয়ানির রেসিপি দেওয়া আছে, অনেকবার আমি দেখিয়েছি, তারপরেও জাস্ট একটু দেখানোর জন্য আর কি ভিডিওটা শ্যুট করা। আমার রান্না বান্না, তারপরে হচ্ছে আমার কাজ কর্ম যেগুলো আপনাদের ভালো লাগে বা কোনো কিছু যদি আপনারা জানতে চান সেই বিষয়ে কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন। আমার ফেসবুক পেজ আছে, আপনারা কিন্তু এখানে গিয়ে কমেন্ট করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন যদি আপনাদের কিছু জানার থাকে। ভিডিও শুরুতেই কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হবে, তার জন্য আপনাদের এই ফুটেজটা শেয়ার করা।
এই ফুটেজটা যখন আমি হাতে পেয়েছি তখন আমি ভাবলাম এই ফুটেজটা বা এই ভিডিওটা কেন আমি আমার ইউটিউব ফ্যামিলির সাথে শেয়ার করি না। আর এটা তো শুধু শেয়ার করা না, এটা একটা স্মৃতি হিসেবে থাকবে আমার স্মৃতির পাতায়, তার জন্য এটা আপনাদের সাথে শেয়ার করা। এই যে স্টেজটা দেখছেন বা যাই বলেন না কেন, আপনারা কিন্তু জানাবেন যে সাজানোটা কেমন হয়েছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে এর সাজানোটা। আর প্রবাসে বসে দেশের এরকম একটা অনুভূতি পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, এটা ছিল আমার একমাত্র ভাইয়ের ছেলে, তার বার্থডে। আমরা ভাই বোন কিন্তু খুবই অল্প, মানে দুই বোন, আমরা এক ভাই, আমাদের আদরের ছোট ভাই, তার ছেলের বার্থডে। তো বার্থডে উপলক্ষে এভাবে খুব ঘটা করে সাজানো হয়েছে, আর ঘটা করে তার বার্থডে উদযাপন করা হবে এই চিন্তাধারা করে। আর এই যে টুনটুনিকে দেখতে পাচ্ছেন, ছোট টুনটুনি, সেটা হচ্ছে আমার বোনের মেয়ে। দেখেন তার অনুভূতিটা কীরকম। সে 3 বছরের বা না, 3 বছর থেকে একটু বেশি হবে, 3 বছর প্লাস হবে তার। টুনটুনি দেখেন কীরকম যে হাঁটাচলা করতেছে বা নাচতেছে, সেও কিন্তু খুবই খুশি। মানে ও তো ছোট বাচ্চা, সে বুঝতেছে না আসলে কার বার্থডে, সে মনে করতেছে তারই বার্থডে। আসলে এই ফুটেজগুলো আসলে শেয়ার করে না, শুধু স্মৃতির পাতা হিসাবে রাখা। আপনারা যেহেতু আমার ইউটিউব ফ্যামিলি, আমার একটা পরিবার, আর ইউটিউবে আসছে বলেই বা এসেছে বলে আপনাদেরকে আমি পেয়েছি, তার জন্য এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কিন্তু জানাবেন যে এই ভিডিওটা কেমন হয়েছে। আমার মামুনিকে তো মাশাআল্লাহ অনেক মিস করি। মামুনিকে আমি এখন পর্যন্ত মানে সরাসরি দেখতে পাইনি, জাস্ট শুধু ভিডিও কলে ওর সাথে আমার কথা হয়। খুবই মানে চালাক এবং চঞ্চল একটা মেয়ে, খুবই তার সাথে কথা বলতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে মানে স্টেজের ফাইনাল লুক। আমার ভাই সেটা ভিডিও করে আমাকে পাঠিয়েছে যে আমার বোন তো আর দেশে না, সে প্রবাসে। তো যাই হোক, যতটুকু পারি তাকে আমরা মানে ভিডিওগুলো দেবো। এবং আমি শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম ভিডিও কলে। তো আপনারা জানাবেন যে স্টেজটা কেমন হয়েছে। এটা হচ্ছে ছাদের উপরে মেহমানদের খাওয়ানোর জন্য এটা করা হয়েছে। আরও অনেক মানে ফুটেজ ছিল বা ভিডিও করা হয়েছে, সেগুলো কিন্তু এখনও আমার হাতে আসে নাই বা আমি হাতে পাইনি। যখন আমি সেই ভিডিওগুলো আমি হাতে পাবো তো আমি আপনাদের সাথে শেয়ার করব। যতটুকু পারি আমি আপনাদের সাথে ছোট ছোট ক্লিপ হলেও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা কিন্তু জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো এদিকে হচ্ছে পরের আরেকটা ভিডিও, সেটা হচ্ছে সন্ধ্যার দিকে আমরা বের হয়েছিলাম, আমি এবং আমার হাজবেন্ড। আর এটা হচ্ছে রাতের একটা দৃশ্য।
ইটালিতে কিন্তু রাতের দৃশ্য যেমন ভালো লাগে, ঠিক তেমনি দিনের দৃশ্যটাও কিন্তু খুবই ভালো লাগে। তো দিনের থেকে শীতের যে সময়টা, এই সময়টা কিন্তু রাতের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। আমার অনেক ভিডিওতে আপনারা এই জায়গাটুকু দেখেছেন। আমি কিন্তু ঘুরে ফিরে এই জায়গাতে আসি, বা আমি যেখানে মানে সকালের যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম ওই জায়গাতেও কিন্তু যাই। এগুলো হচ্ছে আমার বাসার খুবই কাছাকাছি, তার জন্য এই জায়গাগুলোতে ঘুরে ফিরে আমি আসি আর বেশি ঘোরাঘুরি হয়। ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।